প্রজাতন্ত্র দিবসের আগে বিভিন্ন রকমারি দীর্ঘ পতাকা বিক্রি হচ্ছে কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে। উল্লেখ্য, মাথার টুপি থেকে ওড়না, বুকের ব্যাচ থেকে ছোট বড় বিভিন্ন দামের পতাকা বিক্রি হচ্ছে বাজারে। পাশাপাশি অনেক নিত্য নতুন ও রকমারি প্রজাতন্ত্র দিবস বিষয়ক সামগ্রীও বিক্রি হচ্ছে কোচবিহার ভবানীগঞ্জ বাজারে। এদিন বিক্রেতারা জানিয়েছেন, কেনাকাটা ভালোই হচ্ছে, তবে আগামীতে আরো ভালো হবে। দাম এবার হাতের নাগালেই রয়েছে বলে এদিন জানিয়েছেন বিক্রেতারা। পাশাপাশি তারা আরো জানিয়েছেন, প্রজাতন্ত্র দিবস বিষয়ক নিত্য নতুন সামগ্রী এসেছে বাজারে, সেগুলি যথেষ্ট পরিমাণে চমক খেলছে এবার। কার্যত আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষেও বিক্রি রয়েছে লক্ষণীয়।
ব্যবসা বাণিজ্য খুব ভালোই চলছে। আর 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ভারতবর্ষে, সেই উপলক্ষে বিভিন্ন রকম জিনিসপত্র আমাদের এখানে বিক্রি হচ্ছে, বিক্রি বাট্টা ভালো হচ্ছে এবং খুব মিনিমাম প্রাইসে।
কি কি জিনিস আছে?
নতুনত্ব আছে তোমার হচ্ছে গিয়ে উত্তরীয় তো আছেই, পতাকা, জাতীয় পতাকা, উত্তরীয়, বাইক স্ট্যান্ড, মানে কার স্ট্যান্ড, টেবিল স্ট্যান্ড, তারপরে হচ্ছে গিয়া তোমার ব্যাস পতাকা, তারপরে তোমার হচ্ছে গিয়া ওই এগুলো আছে। ওই
দাম কিরকম রয়েছে এবার?
দাম ওই সাধ্যের মধ্যে, একদম খুব কম। যেরকম পতাকাগুলো বিভিন্ন সাইজের হয়, তো বিভিন্ন সাইজের বিভিন্ন রকম দাম। সে মনে করো 10 টাকা থেকে শুরু করে একদম মানে মনে করো 200 টাকা পর্যন্ত আছে। আর ভালো হচ্ছে।
বিক্রি কিরকম হচ্ছে?
আবার এমনি কম দামেরও আছে, 1 টাকা পিস পতাকা, কাগজের পতাকাগুলো রয়েছে।
সব কি পাইকারি দরে বিক্রি হচ্ছে নাকি কোনো নর্মাল দরে বিক্রি হচ্ছে?
পাইকারি দামে বিক্রি হচ্ছে। যারা এক দু পিস নেয় তারা হয়তো খুচরো পয়সার অভাবে ওটা একটা অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া হচ্ছে।
কি নাম দাদা?
সুকুমার চন্দ্র দে।
জানুয়ারি পতাকা আছে, তারপরে তোমার 26শে জানুয়ারি একটা পতাকা, হাওয়ার পতাকা আছে, তারপরে তো আপনার হচ্ছে প্লাস্টিকের ক্যাপ আছে, তারপরে মেয়েদের হচ্ছে ওড়না হবে।
দাম কিরকম রয়েছে দাদা এবার?
ধরেন ওড়না হচ্ছে 80 টাকার থেকে শুরু হয়ে 100 টাকা পর্যন্ত আছে। তারপর হচ্ছে প্লাস্টিকের চেনের মধ্যে একটা হচ্ছে আপনার তিন রঙা হচ্ছে চেন হবে, খুব সুন্দর।
বিক্রি কিরকম আছে?
বিক্রি এবার একটু স্লো আছে।
আজকে তো 23 তারিখ, বিক্রি হয়েছে কি সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে টুকটাক হচ্ছে।
আগামী দিনে বিক্রি হবে কিরকম, কতটা বলে?
অবশ্যই আশা করা যায় যে ভালো হবে।